আসসালামু আলাইকুম, ওয়াইন শপ বিডিতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা আমার হাতে যে জার্সিটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের টি20 ফরম্যাটের রানিং জার্সি এবং 2025 এশিয়া কাপের জার্সি। তো বর্তমানে কিন্তু রাইজিং স্টার এশিয়া কাপ চলতেছে, আপনারা জানেন বাংলাদেশ এ দল যেখানে অংশগ্রহণ করতেছে, যার কারণে আমরা আবারও এই জার্সিটা আবারও প্রি অর্ডার নিচ্ছি। অনেকেই আমাদেরকে মাঝে মাঝে মেসেজ দিয়ে বলেন যে বাংলাদেশ ক্রিকেট দলের টি20 জার্সিটা এক পিস পাওয়া যাবে কিনা, তো অনেককেই দেওয়া যায় না, তো কারণ আমরা সবসময় প্রি অর্ডার চালাই না। তো বর্তমানে আমরা সবার কথা বিবেচনা করে এবং টুর্নামেন্ট যেহেতু চলতেছে সবকিছু বিবেচনা করে আবারও প্রি অর্ডার নিচ্ছি এই জার্সিটা। আপনারা কিন্তু চাইলে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক ফিট জার্সিও অর্ডার করতে পারবেন আমাদের কাছে। এবং পেছনে কিন্তু আপনার নিজের নাম, পছন্দের জার্সির নাম্বারটাও লিখে নিতে পারবেন। একদম সাদা রঙে কিন্তু নাম নাম্বারটা পেয়ে যাবেন আপনারা। তো জার্সিটা কিন্তু প্রস্তুত করা হয়েছে পিপি ফেব্রিক্সে, চায়না পিপি ফেব্রিক্স, এবং ফিনিশিংটাও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, একদম অফিসিয়াল ডিজাইনটাকে ফলো করে জার্সিটা কিন্তু প্রস্তুত করা হয়েছে। তো আপনারা যারা এই বাংলাদেশ টি20 দলের জার্সি বা বাংলাদেশের এশিয়া কাপের জার্সিটা এক পিস অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে জার্সির অর্ডার কনফার্ম করতে পারেন। আর আপনারা কিন্তু যে কোনো সাইজের জার্সি পেয়ে যাবেন আমাদের কাছে। আরেকটা কথা বলে রাখি, যখন আমরা প্রি অর্ডার নেই, যখন আমাদের পেজে প্রি অর্ডার চলে তখন কিন্তু যে কোনো সাইজের জার্সি আমরা দিতে পারি, ছোট বাচ্চা থেকে শুরু করে 4XL 5XL পর্যন্ত কিন্তু জার্সি দেওয়া সম্ভব। তাই যে কোনো সাইজের জার্সি কিন্তু আপনারা প্রি অর্ডারের সময় অর্ডার করতে পারবেন। আর প্রি অর্ডারটা হয়তো আমরা বেশি দিন চালাবো না, 3 থেকে 4 দিন প্রি অর্ডার চলবে। এর মাঝে যারা অর্ডার করবেন তারাই কিন্তু জার্সি নিতে পারবেন। তাই আপনারা দেরি না করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা পেজের ইনবক্সে মেসেজ করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। একদম অফিসিয়াল ডিজাইনেই কিন্তু জার্সিটা প্রস্তুত, অফিসিয়াল ডিজাইনকে ফলো করে বানানো হয়েছে। তো আপনাদের যাদের পছন্দ অবশ্যই কিন্তু আপনারা আমাদের থেকে জার্সিটা নিতে পারেন। হাফ হাতা এবং ফুল হাতা দুইটাই দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, ওয়াইন শপ বিডির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।